দাদা, আজকালকার মানুষের জীবনে নানা সমস্যা লেগেই থাকে এবং বেশিরভাগটাই আমরা দেখি কোনো না কোনো বস্তুর উপর আমাদের মায়া। যেমন ধরুন, কদিন আগে কলকাতায় প্রচন্ড বৃষ্টিতে এক রাতে আমার নতুন কেনা গাড়ি জলে গেল ডুবে। সেই দেখে মানে চোখের জল ধরে রাখতে পারছি না, কদিন ধরে মন খারাপ। তাকে সার্ভিস সেন্টারে পাঠানোর পর থেকেও মানে মনে সেই দুঃখটা যেন আর যায় না। যতই প্রার্থনা করি, যতই ধ্যান করি, মাথায় খালি আসে যে আমার এই জিনিসটা কেনা চলে গেল। তো এতে কিন্তু আমার কিছু করণীয় ছিল না, ওই দিনে ওরকম বৃষ্টিতে আমি কেন, কারোরই কিছু করণীয় ছিল না। কিন্তু বারবার মনে হয় এটা কি আমার কোনো কোনো পাপের ফল, নাকি কেউ মানে আমার জিনিসটার প্রতি এতটাই মায়া জন্মে গেছিল। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো জীবনের একটা মায়ার জিনিস থাকে, এক বা একাধিক। তো সেক্ষেত্রে আমরা দেখি সেটাকে আমরা ছাড়তে পারি না কোনোভাবে, এবং কোনোভাবে যদি হাত থেকে চলে যাওয়ার মতো অবস্থায় আসে, আমরা তার পিছনে দৌড়াতে থাকি এবং দেখা যায় যে আসলে আমরা আরো বেশি অসুখী হয়ে পড়ছি, আরো বেশি দুঃখী হয়ে পড়ছি, এবং তার থেকে নানা রকম ডিপ্রেশন, নানা রকমের চাহিদা থেকে নানা রকমের মানুষের মানসিক রোগ সৃষ্টি হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের কি করণীয়, যেহেতু আমাদের তো কিছু করার নেই সে ব্যাপারে, সেরকম পরিস্থিতিতে আমরা কি করব, কি করা উচিত?
একটা জিনিস আছে যে এরকম তো সবারই জীবনে হয়, তোমার জীবনেও হয়, আমার জীবনেও হয়। তো দুটো তিনটে কারণ আছে ঘটার। একটা হচ্ছে যে আমি হয়তো ভুল করিনি, যেরকম তোমার ক্ষেত্রে গাড়িটা ডুবেছে, এটাতে তো তোমার কিছু করার ছিল না, কিন্তু হয়তো বৃষ্টি নেমে গেছে এই ছিল। কিন্তু সার্বজনিকভাবে যদি ভাবো তাহলে আমিও বিচ্ছিন্ন তো নয় আমার পরিবেশ থেকে। এই ওয়াটার লগিং হওয়ার কারণ কি? ওয়াটার লগিং হওয়ার কারণ তো প্রকৃতি না, না প্রকৃতির মধ্যে আমি পেনেট্রেট করেছি, আমি প্রকৃতিটাকে এমনভাবে এক্সপ্লয়েট করেছি যে প্রকৃতি মাথা বের করার জায়গা পাচ্ছে না। তো সেটাও একটা কালেকটিভ একটা ফোর্স আছে, সেটাতে আমিও যুক্ত আছি। কখনো কখনো আমার ওই কালেকটিভ ফোর্সের জন্য আর একজন ক্ষুণ্ণ হচ্ছে, ওর কালেকটিভ ওদের কালেকটিভ কোনো ইয়ের জন্য আমি ক্ষুণ্ণ হচ্ছি। যাই হোক, এগুলো লেগে আছে, এটা হতেই থাকবে। আর যেরকম ঠাকুরের একটা কথা আছে, দেহ থাকতে অহং যায় না, সেরকমই জীবন থাকতে মানুষের এই দুঃখ আর যাবে না, শেষ হবে না। তবে সবারই দুঃখ আছে, সবারই কষ্ট আছে, অভিব্যক্তি হিসেবে মানুষে মানুষে তফাৎ। যে ধরো একটা মানুষ ছোটবেলার থেকে কমফর্ট জোনে থেকেছে, কখনো দুঃখ দেখেনি, কষ্ট দেখেনি, সে রয়্যাল একটা ফ্যামিলিতে জন্ম হয়েছে, সবসময় সব কিছু সোনার চামচ নিয়ে মুখে দিয়েই আছে, সব কিছু পেয়ে যাচ্ছে। সে হঠাৎ একটু বয়স যখন হলো, সামান্য একটু ইয়াং, যখন হঠাৎ একদিন সে দেখছে যে একটা জর্জর শরীর, রুগ্ন কুষ্ঠ হয়ে সে যাচ্ছে, সে জীবনে প্রথম এই ধরনের একটা মানুষ দেখলো, সে শকড হলো যে এরকম হতে পারে মানুষের। কিছুক্ষণ পর হয়তো দেখছে একটা লাশ যাচ্ছে, বডি, এটা আবার কি?
হুম
তো মরে গেছে। মরে কেন? মরা জীবনে কখনো দেখেনি। এই যে শকড হচ্ছে, এই জিনিসগুলো ধাক্কা খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, এটা ঠিক কথা, এটা বাস্তব কথা, কিন্তু এই ধাক্কা খেয়ে সে ডিপ্রেসড হয়ে গিয়ে সে ঘরে বসে থাকেনি, হ্যাঁ, বিমর্ষ হয়নি।
হুম
সে তখন দেখলো যে মানুষের আলটিমেটলি এটাই রিয়ালিটি জীবনে, হ্যাঁ এটাই হবে।
কারণ খুঁজতে আসলো।
তখন তিনি বেরিয়ে গেলেন ঘর ছেড়ে দিয়ে, এই সমস্ত কমফর্ট জোন থেকে তিনি বেরিয়ে গেলেন। নিরাকরণ, যে এই নিরাকরণ কি হতে পারে, যে এই সমস্ত এগুলো তো আমি মুছে দিতে পারছি না, এটা থাকছে, তাহলে কি এমন কর্ম করলে, কি এমন পথ চললে এই সমস্ত কিছু থাকলেও এর থেকে উপরে থাকা যায়।
হুম
তো সেই নিরাকরণের দিকে যখন ওই বুদ্ধদেবের ঘটনা যেটা আমি বললাম, তো সিদ্ধার্থকে আমরা চিনি না, আমরা বুদ্ধদেবকে চিনি, কিন্তু ভুলে যাই যে ওই বুদ্ধদেব ওই সিদ্ধার্থের ফাউন্ডেশনের উপরে দাঁড়িয়েই বুদ্ধদেব হয়েছেন।
হ্যাঁ
তাহলে আমরা সবাই সিদ্ধার্থ হয়ে আছি, হ্যাঁ, আমরা কমফর্ট জোনে সবসময় আছি।
হুম
যখনই একটা খারাপ কিছু হচ্ছে তখন আমাদের ধাক্কা খাচ্ছি যেটা আমার এই, হ্যাঁ এই যে জিনিসটা হলো কেন, তাহলে সেই সলিউশনের দিকে যাওয়া।
পেইন সাফারিং হচ্ছে।
আর একটা জিনিস হচ্ছে যে কোনো কিছুই তো নিত্য নয়, সব কিছুই অনিত্য। রবীন্দ্রনাথের নাকি এরকম একটা কোনো লেখা আছে যে প্রত্যেকটা মুহূর্তেই আমরা ছাড়ছি, ত্যাগের ত্যাগের ধর্ম, যে প্রত্যেকটা মুহূর্তেই আমরা একটা জায়গায় এই অবস্থানে তুমি আছো, পরের মুহূর্তে আর সেই অবস্থানে নাই, তোমাকে ছাড়তেই হচ্ছে।
হুম
একটা সময় আসবে যে জীবনের একটা ক্ষণ যেখানে তুমি যা যা আহরণ করেছো সব ছাড়তে হবে।
সব সব ছেড়ে দেবে।
তোমার পকেট থেকে, তোমার ব্যাগ থেকে যদি একশো টাকা কেউ বের করে নেয়, তোমার ভীষণ কষ্ট হয়, কিন্তু সেই একশো টাকাটাই তুমি যদি নিজের থেকে বের করে যদি কাউকে দিয়ে দাও, তোমার কষ্ট হয়?
হুম না।
এটাই ব্যাপার, অ্যাপ্রোচ। একশো টাকাটা তোমার বেরিয়েছে, দুটো ব্যাপারেই একশো টাকা তোমার লস, কেউ বের করে নিয়েছে আর তুমি নিজের থেকে দিয়ে দিয়েছো, তাহলে মাইনাস হান্ড্রেড রুপিস তোমার জীবনে হয়েছে, কিন্তু কেউ বের করে নিয়েছে, তোমার ভীষণ দুঃখ কষ্ট। তুমি নিজের থেকে যখন দিয়ে দিয়েছো তখন কষ্ট নয়। তাহলে দুঃখ কষ্ট কি একশো টাকায়?
না।
মাথায়। তাহলে এই মাথাটা ত্যাগের এই জিনিসটা যদি আমরা রেডি হই প্রতিদিন, আমরা যেরকম আমরা ইষ্টভৃতি করি, হুম, এটাও একটা ত্যাগের জিনিস, যে সকালবেলা উঠেই প্রথমেই নেই না, আগে দিই।
আগে দিই।
এই দেয়ার মাধ্যমে কি হয়, এক্সপ্যানশন হয়। এই দিতে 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 তখন আস্তে কোনো সময় যদি জীবন থেকে কিছু বেরিয়েও যায়, কষ্টটা হয় না, কারণ এই অভ্যাস থাকে মানুষকে দেওয়ার। তো দুঃখ কষ্ট এগুলো হচ্ছে রিলেটিভ ব্যাপার। জিনিসটা একটা সময় দেখবে যে এক একটা জিনিসের কোনো নিজের আপন মানুষের জন্য মানুষ কত কষ্ট করে, কত দুঃখ করে, সেটা কি দুঃখ মনে হয় তো?
হ্যাঁ, না সেটা মনে হয় না।
সেটাতেই আনন্দ। মনটাকে যদি এক্সপ্যান্ড এক্সপ্যান্ডেড করা যায়, প্রসারণ করা যায়, কি এমন কর্ম, কি এমন লাইফস্টাইল, কি এমন জীবন চলনা, কি এমন হ্যাবিটস করলে মন প্রসারিত হয়। আর ঠাকুর বলছেন প্রসারণী সুখ আর সংকোচী দুঃখ। তাহলে সংকুচিত মন না হলে, সংকুচন হলে দুঃখ আসে, যদি প্রসারণ হয়। ছোট্ট একটা গল্প বলে শেষ করব যে একটা সেঠ বিজনেসম্যান, তার গোডাউনে আগুন লেগে গেছে, সকালবেলায় জলখাবার খাচ্ছিল, খবর এসছে যে আপনার, আর একটা বিজনেসম্যানের তো গোডাউনটাও সব, কারণ ওখানেই সবচেয়ে বেশি মাল স্টক করে থাকে।
একদম
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি। এবার খেয়ে দিয়ে বেরিয়েছে, রাস্তায় দেখা হয়েছে কারোর সাথে, বলছে যে কি আপনার শুনলাম গোডাউনে আগুন লেগেছিল? হ্যাঁ ওই জন্য তো যাচ্ছি। যাচ্ছি মানে আপনাকে তো দেখে মনে হচ্ছে যে আপনি মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন। মানে যে কোনো মানুষের আগুন লাগলে তো সে হা হুতাশ হয়ে সেই দৌড়াবে, এই করে ছটফট করবে, এইসব করবে।
হ্যাঁ,
তা আপনি তো সহজভাবে যাচ্ছেন, কি ব্যাপার? তখন বলছে যে শোনো, আগুন লেগেছে, লাখ দু লাখ দশ লাখ টাকার জিনিস নষ্ট হবে, ঈশ্বরের কৃপা হলে আমার পরিশ্রম যদি ঠিক ঠিক করি আমি সেগুলো আবার হাসিল করে নেব। কিন্তু এই যে চাল দেখছো না, এই চাল যদি পাল্টে ফেলি, এটা আর শুধরাতে পারবো না জীবনে। ঘটনার অর্থটা হচ্ছে, এটা একটা মানে সিম্বলিক ঘটনা, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে চলন মানুষের পাল্টে গেলে এটা আর শুধরায় না।
হুম,
মন মানসিক যদি অবস্থা যদি গন্ডগোল হয়, শারীরিক অনেক কিছু মানুষ ম্যানেজ করে নেয়, মানসিক না, মন। তা জিনিসটা হচ্ছে যে একটা তোমার না হয় গাড়ি গেছে, একটা সময় তুমি ফিরে দেখো, তোমার জীবনের পেছনটা রিভাইন্ড করো, তোমার একটা এমন সময় নিশ্চয়ই ছিল, তোমার পারিবারিক হতে পারে, কিন্তু তোমার ব্যক্তিগত ক্ষমতা হয়তো ছিল না যে গাড়ি নেবার, হুম, সেই সময়টা তুমি সাইকেল পেলেই তোমার খুশি হতে যে এই পেয়ে গেছি আমি।
একদম, হ্যাঁ, খুশি হব, হ্যাঁ,
সেই তুমি আজকে ওই সাইকেল থেকেই গাড়ি অবস্থায় পৌঁছেছো, তুমি পৌঁছেছো, হ্যাঁ, গাড়ি তোমাকে টানেনি, তুমি গেছো গাড়ি অবধি, সে গাড়িটা নয় চলে গেছে।
হ্যাঁ,
জীবনে আবার যদি ইয়ে হয় আবার গাড়ি অবধি পৌঁছাতে পারো, বা যদি গাড়ি নাই আসলো, তাহলে তোমার ওই কি মন ছিল যেটা সাইকেল নিয়ে খুশি হয়েছিল, সেই মনটা হারিয়ে গেল কেন?
যে ওই মনটা নেই কেন? এই একই তো মন যেটা সাইকেল নিয়ে খুশি ছিল, আজকে গাড়ি নিয়ে খুশি আছে।
হুম
তার মানে মন, গাড়ি, এগুলো সব রিলেটিভ ব্যাপার, এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা ভাবছি যে গাড়িতে আমাকে খুশি দিচ্ছে, আমরা ভাবছি টাকা আমাকে খুশি দিচ্ছে, আমরা ভাবছি আমার ওই পরিবেশ আমাকে খুশি দিচ্ছে। না, পরিবেশের মধ্যে আমি যদি ডিকটেট করি আমাকে যে আমি কিসে থাকবো। একটা ডিটারজেন্ট পাউডারের অ্যাডভার্টাইজমেন্ট দিত অনেক আগে, ছোটবেলায় আমরা শুনতাম যে উসকি কামিজ মেরি কামিজ সে সফেদ ক্যাসে।
<laughs>
তুমি ভেবে দেখো যে আর একজনের সাদা আমার চাইতে বেশি, সেই জন্যে কষ্ট, কিন্তু আমার চাইতে কম সাদা যদি হয় তাহলে আমার কষ্ট নাই।
হুম
তাহলে কি জামা কষ্ট দিচ্ছে? অ্যাকচুয়ালি আমার মন আমাকে কষ্ট দিচ্ছে যে ওর জামাটা আমার চাইতে কেন সাদা। সব হচ্ছে কন্ডিশনাল ব্যাপার। সেখানেই আবার একটা বাবা যদি দেখে যে তার ছেলে বেশি ভালো কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, সেখানে আবার কষ্ট নাই, সেখানে ভাববে যে হ্যাঁ তুই ভালোটা পর।
না,
একটা মা রান্নাঘরের বাসি জিনিস নিজের জন্য রাখে আর ভালোটা সকলকে ভাগ করে দেয়, সেখানে তার কষ্ট হচ্ছে না।
ভালোটা সবাইকে দেয়।
কিন্তু সেই মা যদি অন্যের বাড়িতে খেতে গিয়ে যদি কোনো বাসি দেয়, সেই মা তখন অন্য অভিব্যক্তি। এইগুলোই হচ্ছে না মানে মনুষ্যত্ব যদি বলো, হিউম্যানিটি, হিউম্যানিটির সাধনা হচ্ছে এইগুলো, যে আমি আমার মনটাকে কত বড় করতে পারছি, আমার মনটাকে কতটা এক্সপ্যান্ড করতে পারছি, আসলে ওটাই end of the day matter করে।
কিন্তু এই মানসিক প্রসারণ করার জন্য কি কি করতে হবে এটাও একটু যদি বলেন।
হ্যাঁ, প্রসারণ করতে গেলে ওই একটা ব্যাপার যে তুমি যদি তোমার চাইতে কম হালকা জিনিসের সাথে যদি যুক্ত থাকো তাহলে টপল করবে।
হুম
দার্জিলিং মেলে কখনো উঠেছো?
হ্যাঁ
হ্যাঁ, দার্জিলিং মেলে আমি জানি না, সম্ভবত দুটো ইঞ্জিন থাকে সামনে পেছনে কখনো কখনো, বা একটাও থাকে।
হ্যাঁ হুম
তো ধরো কম্পার্টমেন্টগুলো আছে, ইঞ্জিনটার থেকে কম্পার্টমেন্টগুলো যদি বেশি ভারী হয় তাহলে ইঞ্জিনটা টানতে পারবে?
না।
হ্যাঁ, কি হবে? টপল করে যাবে। তাহলে তোমার যে লিড পয়েন্ট, তুমি তোমাকে জীবনের যে গাইড তুমি করে রেখেছো, সে যদি তোমার থেকে ভারী না হয়, তোমার থেকে শ্রেষ্ঠ না হয়, সুপিরিয়ার না হয়, তাহলে তুমি টপল করবে, প্রত্যেকটা মুহূর্তেই টপল করবে। তো সাধারণত দার্জিলিং মেলের এক্সাম্পল এরমভাবেও নেওয়া যায় যে আমি হচ্ছে আমি হচ্ছি কম্পার্টমেন্ট, হুম, সামনের ইঞ্জিনটা হচ্ছে গুরু বা আমার গাইড, আমার আইডিয়াল বা আমার এম অফ লাইফ, গড, ঈশ্বর যাই বলো, ইষ্ট।
হুম ইষ্ট।
আমি কম্পার্টমেন্ট। আর পেছনের ইঞ্জিনটা হচ্ছে আমার সংসার।
আমার যাবতীয় ঘর, পরিবার, পরিজন, তোমার গাড়ি, হ্যাঁ তোমার বাড়ি, তোমার এই সমস্ত কিছু হচ্ছে পেছনের ইঞ্জিন। এইবার ধরো কোনো কারণের সামনের ইঞ্জিনটা যদি ঢিলা হলো, হালকা হলো, তাহলে ওই পেছনের ভারী ইঞ্জিনটা কি করবে? পুরো গাড়ি নিয়ে এসে গিয়ে তোমার নিচে খাদে ফেলে দেবে।
টেনে নেবে।
তাহলে ওই সামনে পেছনে সংসার যতই দুর্বিষহ হোক না কেন, যতই সমস্যাজনিত হোক না কেন, ঘর সংসার বা এই যে দুঃখ কষ্ট যতই হোক না কেন, যতই ভারী হোক না কেন, সামনে যাকে তুমি রেখেছো ইঞ্জিন যেটা টানছে, সেটা যদি ভারী হয়, সেটা যদি সক্ষম হয়, তাহলে এগুলো ম্যাটার করে না।
হুম, যতই ভারী হোক না কেন
সংসার কি আছে সেটা ম্যাটার করে না। আলটিমেটলি ম্যাটার করে যেটা তোমাকে লিড করছে, তোমাকে লাইফ, তুমি যেটাকে পারপাস করেছো। তো এই জন্যে গন্তব্য মানুষের ঈশ্বর ছাড়া আর কিছু হতে পারে না। এই মানুষের গন্তব্যই হলো ঈশ্বর প্রাপ্তি। এটা হচ্ছে সব থেকে ভারী জিনিস। এটা যদি কারোর থাকে তাহলে সংসার আর এই জীবনের টপল করার চান্স নেই।
অভিমুখটা ঠিক রাখতে হবে সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, অভিমুখ না, অভিমুখ তো আছেই, বেঁধে রাখতে হবে।
আচ্ছা,
যদি এই কম্পার্টমেন্ট যদি ইঞ্জিনের সাথে নিজেকে বেঁধে না রাখে বন্ধনে, তাহলে ছিটকে যাবে যে কোনো সময়। এই বেঁধে রাখাটার দায়িত্বটা কিন্তু আমার। ইঞ্জিন কখনো বাঁধবে না। হুম, ঠুটো জগন্নাথ, তার হাতই নাই, তিনি ধরবেন কি করে?
হুম, যুক্ত হয়ে থাকতে হবে।
তার পা আছে, তার চাকা আছে, সে টেনে নিয়ে যাবে। আমাকে ওখানে যুক্ত হয়ে যেতে হবে। এই এফার্টটা অ্যাটলিস্ট আমাকে দিতে হবে, তারপরে তিনি ঠিক টেনে নেবেন।